অ্যামাজন পৃথিবীর ফুসফুস, যার গভীরতা এবং রহস্যময়তা মানুষের মনকে যুগ যুগ ধরে আকর্ষণ করে আসছে। এই জঙ্গলের প্রতিটি বাঁকে লুকিয়ে আছে জীবন আর মৃত্যুর এক অদ্ভুত সহাবস্থান। এখানে যেমন রয়েছে প্রকৃতির অপার সৌন্দর্য, তেমনি আছে হিংস্র প্রাণীদের ভয়াল রাজত্ব। গল্পটা শুরু হয় একদল দুঃসাহসী অভিযাত্রীকে নিয়ে, যারা অ্যামাজনের গভীরে এক অনাবিষ্কৃত গুহার সন্ধানে বেরিয়েছিল। দলের প্রধান ছিল ডক্টর আর্য, একজন প্রাণী বিজ্ঞানী, যার লক্ষ্য ছিল অ্যামাজনের বিরল প্রজাতির প্রাণীদের উপর গবেষণা করা। তার সঙ্গী ছিল রিনা, একজন উদ্ভিদ বিজ্ঞানী, মার্ক একজন অভিজ্ঞ গাইড এবং ডেভিড একজন তরুণ ফটোগ্রাফার। তাদের যাত্রা শুরু থেকেই বিপদসংকুল ছিল। ঘন জঙ্গলের পথে পথে বিষাক্ত সাপ আর পোকামাকড়ের আনাগোনা। দিনের বেলায় সূর্যের আলো খুব কমই প্রবেশ করতে পারত, আর রাতের বেলায় জঙ্গল যেন আরো রহস্যময় হয়ে উঠত। প্রথম কয়েকদিন তারা ছোটখাটো প্রাণীদের সাথে এনকাউন্টার করলেও আসল বিপদ তাদের জন্য অপেক্ষা করছিল। একদিন তারা যখন একটি সরু নদীর পাশ দিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ করেই মার্ক চিৎকার করে উঠল, সাবধান, অ্যানাকোন্ডা! নদীর জলে বিশাল আকার একটা অ্যানাকোন্ডা তাদের দিকে এগিয়ে আসছিল। তার শরীর এতটাই মোটা ছিল যে একটি গাছের গুড়ির মতো দেখাচ্ছিল। আর্য দ্রুত সবাইকে সতর্ক করে দিল এবং ডেভিড তার ক্যামেরা দিয়ে অ্যানাকোন্ডার ছবি তুলতে শুরু করলো। কিন্তু অ্যানাকোন্ডাটি দ্রুত তাদের দিকে ধেয়ে আসছিল। মার্ক তার সঙ্গে থাকা ছুরি দিয়ে অ্যানাকোন্ডার দিকে ঝাঁপিয়ে পড়ল। অনেকক্ষণ ধরে লড়াই চলার পর তারা কোনো রকম অ্যানাকোন্ডার কবল থেকে রক্ষা পেল। কিন্তু এই ঘটনা তাদের মনে এক গভীর ভয়ের সঞ্চার করল। তারা বুঝতে পারল অ্যামাজনের গভীরে টিকে থাকা কতটা কঠিন। পরের দিন তারা যখন আরো গভীরে প্রবেশ করল, তখন তারা অন্যরকম বিপদের সম্মুখীন হল। বিশাল আকারের জাগুয়ার, বিষাক্ত মাকড়সা আর ভয়ঙ্কর কালো কাইম্যান, এক ধরনের কুমির তাদের পথ আটকে দাঁড়ালো। এক রাতে ডেভিড যখন ঘুমিয়েছিল, তখন সে এক অদ্ভুত শব্দ শুনতে পেল। শব্দটা অনেকটা পায়ের আওয়াজের মতো ছিল, কিন্তু জঙ্গলের মধ্যে এত রাতে কে হাঁটতে পারে? সে টর্চ জ্বালিয়ে দেখল কিছু একটা তাদের ক্যাম্পের চারপাশে ঘোরাঘুরি করছে। সে ভয়ে জমে গেল। হঠাৎ করেই রিনা চিৎকার করে উঠল। সবাই জেগে উঠল এবং দেখল একটি বিশাল জাগুয়ার তাদের ক্যাম্পের কাছে এসে পড়েছে। জাগুয়ারটি তাদের দিকে তাকিয়েছিল। তার চোখ দুটো অন্ধকারে জ্বলছিল। আর্য দ্রুত একটি ফ্লেয়ার জ্বালিয়ে জাগুয়ারটিকে তাড়িয়ে দিল। এই ঘটনাগুলো তাদের মনে আরো ভয়ের সঞ্চার করল। তারা বুঝতে পারছিল না তারা কি করে অভিশপ্ত জায়গায় এসে পড়েছে, নাকি জঙ্গল নিজেই তাদের এখানে আসতে নিষেধ করেছে। তাদের অভিযাত্রা আরো কয়েকদিন চলল। তারা অনেক নতুন প্রজাতির গাছপালা এবং প্রাণী আবিষ্কার করল, কিন্তু একই সাথে তাদের ভয়ও বাড়ছিল। তারা অনুভব করছিল কোনো এক অদৃশ্য শক্তি তাদের অনুসরণ করছে। একদিন তারা তাদের কাঙ্ক্ষিত গুহার কাছাকাছি পৌঁছে গেল। গুহার প্রবেশপথটি ছিল বিশাল এবং অন্ধকার। গুহার ভিতরে প্রবেশ করার পর তারা অবাক হয়ে গেল। গুহার ভেতরের দেওয়ালগুলো অদ্ভুত ধরনের চিত্রাঙ্কন দিয়ে ঢাকা। চিত্রাঙ্কনগুলো দেখে মনে হচ্ছিল প্রাচীনকালে কোনো আদিবাসী এই গুহায় বসবাস করত। তারা গুহার গভীরে প্রবেশ করতে শুরু করলো। গুহার মধ্যে বিভিন্ন ধরনের সাপ আর বাদুড়ের বসবাস ছিল। হঠাৎ করেই ডেভিড একটি পায়ের ছাপ দেখতে পেল। পায়ের ছাপটি মানুষের মতো ছিল, কিন্তু তার আকার ছিল অনেক বড়। তারা ভয়ে জমে গেল। গুহার মধ্যে মানুষ কিভাবে আসতে পারে? তারা আরো গভীরে প্রবেশ করার পর একটি খোলা জায়গায় পৌঁছল। সেখানে একটি প্রাচীন মন্দির ছিল। মন্দিরটি পাথর দিয়ে তৈরি ছিল, কিন্তু তার চারপাশের দেওয়ালগুলো বিভিন্ন ধরনের প্রাণীর মূর্তি দিয়ে সজ্জিত ছিল। মন্দিরের ঠিক মাঝখানে একটি বিশাল আকারের মূর্তি ছিল। মূর্তিটি দেখতে অনেকটা মানুষের মতো ছিল, কিন্তু তার মুখ ছিল ভয়ঙ্কর। তারা যখন মূর্তিটির দিকে তাকিয়েছিল তখন হঠাৎ করেই মূর্তিটি কাঁপতে শুরু করলো। তারা অনুভব করলো তাদের চারপাশে কিছু একটা নড়াচড়া করছে। তারা ভয়ে চিৎকার করে উঠল। তারা দ্রুত মন্দির থেকে বেরিয়ে আসার চেষ্টা করলো, কিন্তু গুহার প্রবেশপথটি বন্ধ হয়ে গিয়েছিল। তারা আটকা পড়েছিল। তারা বুঝতে পারল না তাদের কি হবে।